আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা এনজিও চাকরি সম্পর্কে অবগত আছেন অথবা এনজিও চাকরি অপেক্ষায় আছেন, তাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। এনজিও সেক্টরে অন্যতম জনপ্রিয় এনজিও শক্তি ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন শক্তি ফাউন্ডেশন এনজিওতে কী পদে লোক নেবে, নিয়োগটি প্রকাশিত হয়েছে কোন পত্রিকা বা কোন ওয়েবসাইটে, বেতন পাবেন কত, শিক্ষাগত যোগ্যতা কী, অভিজ্ঞতা লাগবে কিনা, বয়স সর্বোচ্চ কত, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। শক্তি ফাউন্ডেশন এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিডিজবস ডট কম সাইটে। Shakti foundation for training officer microfinance মাঠ পর্যায়ে কাজের জন্য নিয়োগটি প্রকাশিত হচ্ছে চার জুন। এখানে এক মাস মেয়াদ থাকবে, অর্থাৎ চার জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত মেয়াদ থাকবে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে একশো আশিটি, অর্থাৎ লোক খালি পদ আছে একশো আশিটি। এখানে মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে বিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার পাঁচশত টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, সদস্য যাচাই, সদস্য ম্যাপ ব্যবহার করে সদস্য যাচাই করে চারশো জন সদস্য নিতে হবে, যার মধ্যে তিনশো পঞ্চাশ জন ঋণী সদস্য থাকতে হবে। শাখা ব্যবস্থাপক দ্বারা সদস্য স্বীকৃতি দিতে হবে। আর্থিক লেনদেন সংক্রান্ত শিক্ষা প্রদান, তথ্য প্রদান ও হালনাগাদ করা, সদস্য ড্রপ আউট রোধ করতে হবে। হাজিরা খাতায় সদস্যদের স্বাক্ষর দিতে হবে। প্রতিটি সদস্যের পাসবই আপডেট রাখতে হবে। আদায় সংক্রান্ত কালেকশন শিট অনুযায়ী কিস্তি, সুদ, সঞ্চয় সহ সকল আদায় একশো পার্সেন্ট আনতে হবে। কিস্তির টাকা আদায়ের সদা সচেষ্ট থাকতে হবে। ঋণ সংক্রান্ত ঋণ প্রস্তাব কেন্দ্রে বসে করতে হবে এবং রেজলিউশন খাতায় লিখতে হবে। ঋণ প্রস্তাব ব্রাঞ্চ অ্যাক্টিভিটি কমিউনিটি বিএসসি মিটিংয়ে পাশ করতে হবে। ঋণ অনুমোদন করবে বিএম, বিতরণ করবে অ্যাকাউন্টেন্ট। সঞ্চয় সংক্রান্ত সঞ্চয় উত্তোলন শুধুমাত্র শাখা থেকে করা যাবে। সদস্য শাখাতে শাখা ব্যবস্থাপকের হাত হতে সঞ্চয়ের টাকা ফেরত নেবে। ওভারভিউ কেন্দ্রের সদস্যদের থেকে ওভারভিউ আদায় করবে। Compensation and other benefit, T A D A bill, performance bonus, provident bonus, weekly two holiday অর্থাৎ দুই দিন সাপ্তাহিক ছুটি, গ্র্যাজুইটি, স্যালারি রিভিউ বার্ষিক, lunch facility, particularly subsidy, festival bonus তিনটি।
প্রশিক্ষণকালীন মাসিক ভাতা পাবেন বারো হাজার টাকা। শিক্ষানবিশ শেষে বেতন ভাতা বিশ হাজার পাঁচশো টাকা। মোটরসাইকেল চালালে পাবেন পনেরোশত টাকা প্রাপ্য পাবেন। স্থায়ীকরণের পর মাসিক বেতন অন্যান্য ভাতা পঁচিশ হাজার পাঁচশো টাকা। মোটরসাইকেল চালালে আরও পনেরোশত টাকা প্রাপ্য পাবেন। ওয়ার্ক প্লেস, ওয়ার্ক অ্যাট office অর্থাৎ কাজ অফিসে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অর্থাৎ ফুল টাইম। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। এখানে আবেদন করার পদ্ধতি, আপনারা শুধু বিডি জবস ডট কম দিয়ে আবেদন করতে পারবেন। যাদের B D jobs dot com account করা আছে তারা বিডি জবস ডট কম সাইটে ঢুকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্ট করে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।